ডিগ্রি তৃতীয় বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্র সাজেশনটি তোমরা দেখে নাও। তো চলো আমরা দেখে নেই। আমাদের খ বিভাগে প্রথমে যে প্রশ্নটি রয়েছে, স্থানীয় সরকার ও স্থানীয় স্বায়ত্তশাসিত সরকারের মধ্যে পার্থক্য কী? তো হচ্ছে তোমরা এই যে ভূমিকা থেকে এই যে এক নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। তোমাদের ফাইনালি আমাদের সাজেশনের কাজগুলো কমপ্লিট হয়ে গেল। তো হচ্ছে আমরা তোমাদের উত্তর সহই সাজেশনগুলো দিয়ে থাকি। আমাদের হচ্ছে rocket zone success booster degree তৃতীয় বর্ষের পরীক্ষার্থীদের জন্য। এটা হচ্ছে তোমাদের পরীক্ষা দুই হাজার তেইশ এবং অনুষ্ঠিত তোমাদের দুই হাজার পঁচিশ, অর্থাৎ হচ্ছে তোমাদের সামনে যাদের পরীক্ষা রয়েছে তাদের জন্য এই সাজেশনটা। তো চলো আমরা সাজেশনটি আজকে ক, খ, গ বিভাগের উত্তর সহ দেখে নেব। তো হচ্ছে আমরা ক বিভাগের জন্য স্পেসিফিক আর একটা ভিডিও বানাবো। আজকের ভিডিওতে আমরা খ এবং গ বিভাগের সাজেশনগুলো দেখে নেব। তাই তোমরা যারা আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করতেছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমরা নিয়মিত তোমাদের সকল ডিপার্টমেন্টের সাজেশনগুলো আপলোড করে দিব। এছাড়াও তোমাদের কিন্তু ইংরেজি কোর্স আমাদের চ্যানেলে হচ্ছে ফ্রিতে, তোমরা স্টেপ বাই স্টেপ ইংরেজি কোর্সটা তোমরা করতে থাকো। তো চলো আমরা এখন সাজেশনটি দেখে নেই। তো আমাদের দেখো যে খ বিভাগ, আমাদের রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্রে এক নম্বরে যে প্রশ্নটি রয়েছে, স্থানীয় সরকার ও স্থানীয় স্বায়ত্তশাসিত সরকারের মধ্যে পার্থক্য কী? তো এখানে তোমরা যে ভূমিকা থেকে এক নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দেখো দুই নম্বর কি ক্ষমতার উৎস, এই পয়েন্টটা থেকে তোমরা এই যে পাঁচ নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমরা এই যে ছয় থেকে এই যে সাত নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর দেখো যে সাত থেকে এই যে উপসংহার পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দেখো যে এই প্রশ্নটাতে তোমরা ব্যবহার করতে পারবে এমন কিছু পয়েন্ট রেখে দিয়েছি, এক্সট্রা পয়েন্ট। তো তোমরা এই এক্সট্রা পয়েন্টগুলোর একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দেখো যে দুই নম্বর প্রশ্নটা, সিদ্ধান্ত গ্রহণ বলতে কি বোঝায়? তো হচ্ছে দেখো যে এখানে তোমরা ভূমিকা থেকে এই যে সিদ্ধান্ত গ্রহণের ধাপ এখান পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। আর দেখো যে এখানে কিন্তু আমি প্রমাণ সংজ্ঞা সহ দিয়েছি যাতে তোমরা বেস্ট নাম্বারটা পাও। তোমরা দেখবা যে অনেকে আছে এআই টিআই কি দিয়ে সাজেশন বানায়, তো হচ্ছে এগুলোর কোনো ভ্যালু নেই, ঠিক আছে? তোমাদের ফুল মার্ক পেতে হলে লেখার কোয়ালিটি বা গুণগত মানটা অনেক উন্নত থাকতে হবে, তাই না? তো এরপর দেখো যে তোমরা এই যে এক থেকে এই যে চার নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর তোমরা যে পাঁচ থেকে ছয় নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে সাত থেকে এই যে উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর দেখো যে ওই প্রশ্নটাতে তোমরা আরও কিছু পয়েন্ট তোমরা ব্যবহার করতে পারবে। আর এগুলো এই জন্য দিয়েছি, অনেকে আছে যে কিছু পয়েন্ট আছে এগুলো ভালো লাগে না কিংবা হচ্ছে মনে থাকে না, তো যার যেই পয়েন্টগুলো ভালো লাগে এখান থেকে দুই একটা নিতে পারে, কিংবা হচ্ছে যাদের হাতের লেখা ফার্স্ট পরীক্ষার হলে তো তোমরা হচ্ছে এখান থেকে তখন আরও এক্সট্রাভাবে বেশি পয়েন্ট যদি দিতে পারো তাহলে বেশি মার্ক পাবে। এরপর দেখো যে তিন নম্বর প্রশ্নটা, স্থানীয় পরিকল্পনা কি? তো এখানে হচ্ছে তোমরা ভূমিকা থেকে যে স্থানীয় এই যে আলোচনা করা হলো এখান পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর তোমরা এই যে দেখো বৈশিষ্ট্য থেকে যে তিন নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এবার চার থেকে যে ছয় নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার দেখো যে সাত, সাত থেকে তোমরা এই যে উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমরা এক্সট্রা পয়েন্টগুলোর একটা স্ক্রিনশট দাও। এরপর দেখো চার নম্বর প্রশ্নটা, পার্বত্য আঞ্চলিক পরিষদের চারটি কাজ উল্লেখ করো। তো এখানে তোমরা এই যে পার্বত্য আঞ্চলিক পরিষদের প্রধান কার্যাবলী এখান পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর দেখো তোমরা এক থেকে এই যে দুই নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর তিন থেকে এই যে চার নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমরা এই যে উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমরা যে এক্সট্রা পয়েন্ট থেকে এগুলোর একটা স্ক্রিনশট দাও। তো প্রিয় শিক্ষার্থীরা, এভাবেই কিন্তু আমরা তোমাদের সাজেশনগুলো দিচ্ছি। আর আমরা কিন্তু এই সাজেশনগুলোর জন্য সীমিত চার্জ নিয়ে থাকি। তোমরা যারা পিডিএফ আকারে আমাদের কাছে সাজেশনগুলো সংগ্রহ করতে চাচ্ছ এরকম উত্তর সহ, তো দেখো যে আমাদের এই ভিডিওর কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্কটা রয়েছে বা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে। তো হচ্ছে তোমরা সরাসরি আমাকে ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, তাহলে আমি কিন্তু তোমাদেরকে হোয়াটসঅ্যাপে এরকম পিডিএফ ফাইলটা দিয়ে দেবো। এই পিডিএফ ফাইলটাতে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্রে বাহান্নটা পেজ রয়েছে, আর এগুলো থেকেই তোমাদের কমন চলে আসবে, মাত্র চোদ্দো পনেরোটা করে প্রশ্ন দেওয়া। আর হচ্ছে তোমাদের সকল সাজেশনই কিন্তু এখন পাওয়া যাচ্ছে উত্তর সহ। তো চলো আমরা এখন গ বিভাগের প্রশ্নগুলো দেখে নিই। আর হচ্ছে অনেকে হচ্ছে মন খারাপ করতেছে যে চার্জ নিচ্ছি কিংবা হচ্ছে সম্পূর্ণ সাজেশন দেখাচ্ছি না। তো হচ্ছে তোমরা যারা একান্তই আমাদের সাজেশনগুলো সংগ্রহ করতে পারবে না, তোমরা হচ্ছে আমাদের চ্যানেলে যুক্ত থাকো, ইনশাল্লাহ পরীক্ষার আগে তোমাদের সাজেশনগুলো সব ওপেন করে দেবো। এছাড়াও হচ্ছে আমাদের দেখো যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে কমেন্টে, তো ওই হোয়াটসঅ্যাপ গ্রুপটাতেও তোমরা যুক্ত থাকিও। তো চলো এখন আমরা গ বিভাগের প্রশ্নগুলো দেখে নেই। এখানে দেখো যে গ বিভাগে তোমাদের প্রথমে যে প্রশ্নটা রয়েছে, ইউনিয়ন পরিষদ গঠন ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। তো হচ্ছে এখানে তোমরা যে ভূমিকা থেকে আপাতত ভূমিকার একটা স্ক্রিনশট দাও। আর আমি তোমাদের জন্য যেগুলো প্রশ্ন দিচ্ছি এগুলো সব একেবারে বাছাই করা। আমি সব সময়ের জন্য তোমাদের সাজেশনগুলো আপডেট করি, যার জন্য আমার দেখা যায় যে সাজেশনগুলো পরে পাবলিশ হয়, কিন্তু ভালো জিনিস পাওয়ার জন্য তো তোমাদের অবশ্যই একটু অপেক্ষা করতে হবে, কিংবা হচ্ছে আমি যদি তোমাদের ভালো কিছু দেই অবশ্যই তো আমাকে একটু টাইম নিয়ে টাইম নিয়েই করতে হবে, তাই না? এরপর দেখো তোমরা ইউনিয়ন পরিষদের গঠন এখান থেকে যে কাজ করে এখান পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও।
এরপর হচ্ছে তোমরা ইউনিয়ন পরিষদের ক্ষমতা, এখানে হচ্ছে তোমরা এই যে বিচারিক ক্ষমতা, এখান পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর দেখো বাজেট প্রণয়ন ও পরিকল্পনা গ্রহণের ক্ষমতা, এই যে এই পয়েন্টটা থেকে তোমরা হচ্ছে এই যে কয়ের এই যে কাজটি সম্পাদন করা হয় এখান পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন, এখান থেকে তোমরা এই যে স্থানীয় সম্পদ রক্ষণাবেক্ষণ এখান পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর তোমাদের পরিবার পরিকল্পনা কার্যক্রমের সহায়তা, এখান থেকে তোমরা হচ্ছে কোথায় এই যে উপসংহারের আগ পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর তোমাদের উপসংহারের একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দেখো যে এই প্রশ্নতে ব্যবহার করার জন্য তোমাদের কিছু এক্সট্রা পয়েন্ট দেওয়া হয়েছে, আর হচ্ছে তোমরা এই এক্সট্রা পয়েন্টগুলো এই প্রশ্নটাতে ব্যবহার করতে পারবে। এরপর হচ্ছে তোমাদের দুই নম্বর, স্থানীয় সরকার ও মাঠ প্রশাসনের মধ্যকার দ্বন্দ্বের কারণসমূহ আলোচনা করো। তো এখানে তোমরা ভূমিকা থেকে এই যে এক নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। কারণ হচ্ছে এক নম্বর পয়েন্টের যে যে থিওরিগুলো ওগুলো প্লাস হচ্ছে তোমরা এই যে তিন নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর চার থেকে এই যে পাঁচ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর ছয় থেকে সাত নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমরা উপসংহারে একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমাদের এক্সট্রা পয়েন্ট, এইগুলো তোমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখো, কারণ হচ্ছে তোমাদের সুবিধা মতো তোমরা যাদের যেই পয়েন্টটা যার মনে থাকে আর কি, তোমরা যার জন্য এই পয়েন্টগুলো কিন্তু অবশ্যই পড়বা, যাতে দেখা গেল যে তোমার ওখানে প্রশ্নের মধ্যে আটটা পয়েন্ট দেওয়া আছে, তোমার তো আটটার মধ্যে দুই একটা মনে নাও থাকতে পারে, তখন এগুলো মনে থাকলে এগুলো তোমরা ব্যবহার করতে পারবা। এরপর দেখো যে তোমাদের তিন নম্বর প্রশ্ন, বাংলাদেশে গ্রামীণ উন্নয়নে এনজিওদের ভূমিকা বিশ্লেষণ করো। তো এখানে তোমাদের এই যে দেখো ভূমিকা দিয়ে শুরু করছি আমরা, তো তোমরা ভূমিকার একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দেখো যে তোমাদের গ্রামীণ উন্নয়নে এনজিওদের ভূমিকা বিশ্লেষণ করো। তো এখানে তোমরা হচ্ছে এই যে এক নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও আপাতত। এরপর তোমরা দুই থেকে এই যে চার নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর তোমাদের পাঁচ থেকে ছয় নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর তোমরা এক কাজ করবা, সাত থেকে যে ডিরেক্ট উপসংহার পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর এই প্রশ্নতে ব্যবহার করার জন্য তোমাদের এক্সট্রা পয়েন্টগুলো এগুলো একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দেখো তোমাদের বাংলাদেশের জাতীয় রাজনীতিতে স্থানীয় রাজনীতির প্রভাব আলোচনা করো। তো এখানে তোমরা ভূমিকা থেকে যে এখান পর্যন্ত ভূমিকা পালন করে এখান পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর তোমাদের জাতীয় রাজনীতিতে স্থানীয় রাজনীতির প্রভাব বিশ্লেষণ, এখান থেকে তোমরা এই যে দুই নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমাদের তিন থেকে যে চার নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও।
এবার পাঁচ থেকে যে সাত নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের উপসংহারের একটা স্ক্রিনশট দাও। এরপর এক্সট্রা পয়েন্ট এখানকার একটা স্ক্রিনশট দাও। তো হচ্ছে এই ছিল মোটামুটি তোমাদের দেখাই দিলাম পাঁচটার মতো করে প্রশ্ন দেখাই দিলাম। আর হচ্ছে আমাদের সাজেশনগুলোতে আছেই তোমাদের তেরোটা চোদ্দোটা পনেরোটা করে প্রশ্ন। তো তোমাদের দেখা গেল যে আমি তো ফিফটি পার্সেন্ট দেখাই দিলাম, তাই না? এরপর হচ্ছে তোমাদের পরীক্ষার সময় আমি তো আবার বাকিগুলো দেখাবো। তাই হচ্ছে তোমাদের যাদের প্রিপারেশন নেওয়া দরকার কিংবা হচ্ছে যাদের প্রিপারেশন খারাপ কিংবা হচ্ছে বই কেন নাই কিংবা হচ্ছে বিভিন্ন ব্যস্ততায় থাকো, তোমরা হচ্ছে আমাদের সাজেশনগুলো সংগ্রহ করতে পারো। আর যারা হচ্ছে বইটাই আছে তোমরা হচ্ছে আমাদের চ্যানেল ফলো করো আর বই পড়ো ওইভাবেই, তাহলে হয়ে যাবে। আর হচ্ছে তাহলে এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তো এরপরে কিন্তু তোমাদের রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্র সাজেশনটিও আপলোড করে দিব। আর হচ্ছে তোমাদের আর কোন সাজেশনগুলো লাগবে বা হচ্ছে তোমাদের কোন সাবজেক্টটা প্রয়োজন বেশি তোমরা কমেন্ট করে আমাকে জানাও, তাহলে ওই সেই সাবজেক্টটা আমি আগে তোমাদেরকে আপলোড করে দিব। আর হচ্ছে তোমরা অবশ্যই আমাদের ইংরেজি কোর্সটা করো, হয়তোবা আজকে একটা ক্লাস দেওয়া হবে অ্যাপ্লিকেশন এবং রাইটিংয়ের উপর অটো ফরম্যাট, যাতে তোমরা একটা ফরম্যাট দিয়ে যে কোনো অ্যাপ্লিকেশন বা রাইটিং লিখতে পারো। তো এতক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।